নমস্কার বন্ধুরা, Technical Purnendu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিভিন্ন রকম shortcut key. আপনি যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহারকারী হন, তাহলে আপনি যদি এই শর্টকাটগুলো জেনে রাখেন তাহলে আপনার ব্যবহার করতে খুবই সুবিধা হবে উইন্ডোজ ব্যবহার করতে। অর্থাৎ আপনি সহজে অনেক কাজ সহজে চট করে করে নিতে পারবেন। তাহলে আসুন আমরা জেনে নিই আজকের যে টপিক, shortcut key কী। প্রথমেই আমরা আলোচনা করি shortcut key. Shortcut key হলো এমন একটি কি কম্বিনেশন বা অনেক সময় একটা কিও হতে পারে, যেগুলোর সাহায্যে আপনি কোনো কিছু কাজ বা কোনো কমান্ড চট করে আপনি সেগুলো এক্সিকিউট করতে পারেন বা সেগুলো পারফর্ম করতে পারেন। সাধারণত shortcut key করার জন্য আমরা কন্ট্রোল কি বা অল্ট কি বা উইন্ডোজ লোগো কি এগুলো ব্যবহার করি বা এর সাথে কিছু কি কম্বিনেশন ব্যবহার করি। যেমন আপনারা জানেন, আমরা কি উইন্ডোজে কিছু কপি করার জন্য কন্ট্রোল সি ইউজ করি, সে কিছু সিলেক্টেড টেক্সট হোক বা কোনো ফাইল ফোল্ডার কপি করার জন্য আমরা কন্ট্রোল সি ইউজ করি। একইভাবে কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করি। এছাড়া কিবোর্ডে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত ফাংশন কি থাকে, এগুলোকেও অনেক সময় অনেক সফটওয়্যারে নানান ধরনের shortcut key হিসেবে ব্যবহার করা হয়। যেমন এফ টু দিয়ে আপনি রিনেম করতে পারেন বা এফ থ্রি দিয়ে আপনি সার্চ করতে পারেন। এরকম অনেক ধরনের shortcut key আছে। যে আজকে আমরা যে শর্টকাটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উইন্ডোজ লোগো কি। প্রথমে জেনে নিই কিবোর্ডের কোথায় উইন্ডোজ লোগো কি থাকে। কিবোর্ডের সবচেয়ে বড় কিটি হলো আপনার স্পেস বার। স্পেস বারের দুই দিকে দুটো অল্ট কি থাকে এবং সেই অল্টের পাশে দুটো যে কি থাকে সেগুলোই হচ্ছে উইন্ডোজ লোগো কি। সাধারণত এই কিয়ের ওপর উইন্ডোজের লোগোর ছবি দেওয়া থাকে, যেখান থেকে আপনি চট করে সেটা চিনে নিতে পারবেন যে এটা উইন্ডোজ কি বা উইন্ডোজ লোগো কি। অনেকে সংক্ষেপে এটাকে উইন্ডোজ কি বলে, অনেকে উইন্ডোজ লোগো কি বলে, বা আরও ছোটো করে অনেকে win key বলে। তাহলে এই win key বা উইন্ডোজ কি ল্যাপটপে এবং ডেস্কটপে কোথায় কোথায় থাকে একটু দেখে নিন। আমাদের যদি ডেস্কটপ দেখি, এখানে দেখুন ডেস্কটপে একটা অরেঞ্জ কালারে মার্ক করে দেখানো আছে যে উইন্ডোজ কি কোন জায়গাটায় আছে। একইভাবে ল্যাপটপেও দেখানো আছে যে উইন্ডোজ কি কোথায় আছে। অর্থাৎ এই উইন্ডোজ কি এবং এর নানান রকম কম্বিনেশন নিয়ে আজকে আমাদের আলোচনা এবং তার শর্টকাটগুলো জেনে নেব এবং আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো। প্রথমে দেখে নিন লিস্টগুলো, এখানে আটখানা লিস্ট আছে। আপনি এটা এই সময় ভিডিওটা পজ করে লিস্টগুলো আপনি লিখে রাখতে পারেন এবং সেই মতো পরে আপনারা সেটাকে ব্যবহার করতে পারেন এবং কাজ করতে করতে আপনাদের মাথায় সেটা অটোমেটিক থেকে যাবে, তখন আর লিস্টের প্রয়োজন হবে না। আপনারা চাইলে এই সময় ভিডিওটা পজ করে লিস্টগুলো নিয়ে নিতে পারেন এবং আমি এই লিস্টটা ডেসক্রিপশানের তলায় দিয়ে দেবো। আসুন আমরা প্র্যাকটিক্যাল করে দেখে নিই। তাহলে প্রথম যে প্র্যাকটিক্যালটা আমরা করব সেটা হচ্ছে উইন্ডোজ কি। কিবোর্ডে যদি উইন্ডোজ কিতে প্রেস করেন তাহলে আপনার চলে আসবে start menu. অর্থাৎ start menu আপনার যেখানেই থাক, আপনি উইন্ডোজ কি টিপলে start menu ওপেন হয়ে যাবে। এটাকে আপনি ক্লোজ করতে চাইলে কিবোর্ড থেকে এসকেপ কি দিলে এটাকে আবার start menu চলে যাবে। এরপরের যে অপশানটা আমার লিস্টে লেখা ছিল সেটা উইন্ডোজ এবং আর কি। উইন্ডোজ এবং আর টিপলে আপনার run অপশান খুলে যাবে। এই রানে গিয়ে আপনি নানান রকম কমেন্ট দিয়ে কাজ করতে পারেন বা আপনার যদি নানান কমান্ড দিয়ে চট করে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করতে পারেন। যেমন আপনি যদি ডস মোডে যেতে চান তাহলে রানে সিএমডি টাইপ করে যখনই এন্টার মারবেন তাহলে ডস মোড খুলে যাবে। একইভাবে আপনি উইন্ডোজ আর টিপে run খুললেন, এখানে আপনি হয়তো ক্যালকুলেটর ওপেন করবেন, আপনি C A C A L C ক্যালসি যখনই টাইপ করবেন তাহলে ক্যালকুলেটর ওপেন হয়ে যাবে। একইভাবে যদি আপনি উইন্ডোজ আর টিপে এখানে এমএস পেন্ট ওপেন করেন তাহলে এমএস পেন্ট টাইপ করেন দিয়ে আপনি ওকে করেন তাহলে এমএস পেন্ট ওপেন হয়ে যাবে। যে অপশানটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনার উইন্ডোজ এবং ই, অর্থাৎ উইন্ডোজ কি এবং ই টিপলে আপনার computer আইকন, অর্থাৎ এখানে কম্পিউটারের যেটা my computer, computer বা this pc, অর্থাৎ এক্সপিতে যারা ব্যবহারকারী তাহলে যেটাকে my computer বলে, বা উইন্ডোজ সেভেনে যেটা computer বলে, উইন্ডোজ এইট বা উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান বা উইন্ডোজ টেনে যেটাতে আপনার this pc বলে, সেটা যদি খুলতে চান তাহলে আপনি উইন্ডোজ কি ই টিপলে আপনার খুলে যাবে my computer, অর্থাৎ উইন্ডোজ এবং ই টিপলে আপনার my computer খুলে যাবে। আবার খুলছি, উইন্ডোজ ই টিপলে my computer খুলে যাবে। এরপরে যে অপশানটা আসছে উইন্ডোজ কি এবং এফ, উইন্ডোজ কি এবং এফ আসবে আপনার ফাইন্ড চলে আসবে। এখান থেকে আপনি কিছু সার্চ করতে পারেন, আপনি ফাইল ফোল্ডার প্রভৃতি আপনি এখানে টাইপ করে আপনার কম্পিউটারে সার্চ করতে পারেন উইন্ডোজ এবং এফ কি। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে উইন্ডোজ ডি। তাহলে উইন্ডোজ ডি হচ্ছে আপনি ধরুন এখন এটাকে ক্লোজ না করে আপনি উইন্ডোজ ডি দিলে তাহলে আপনার ডেস্কটপে চলে যাবে। অর্থাৎ আপনি যেখানেই থাকুন অনেকগুলো অ্যাপ্লিকেশান খোলা থাকলেও ধরুন আমি এই মুহূর্তে আমি ধরুন নোটপ্যাডটা খুলে নিচ্ছি, বা এখানে হয়তো আমি ইন্টারনেটে গুগল ক্রোমটা খুলে নিচ্ছি, অর্থাৎ অনেকগুলো অ্যাপ্লিকেশান খোলা আছে এই মুহূর্তে। তাহলে আমি যদি চাই এই মুহূর্তে আমি ডেস্কটপে যাব, তাহলে উইন্ডোজ কি এবং ডি প্রেস করলাম, আমি ডেস্কটপে চলে এলাম। এখন কোনো কারণে যদি আবার ফিরে আসতে চান তাহলে আপনাকে ওই কিবোর্ড দিয়ে যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনার কমেন্ট হবে উইন্ডোজ কি শিফট এবং এম, তাহলে আপনি আবার আগের লোকেশানে চলে আসবেন। অর্থাৎ উইন্ডোজ কি এবং ডি টিপলে আপনি ডেস্কটপে চলে এলেন, উইন্ডোজ কি শিফট এবং এম টিপলে আপনি আবার যেখান থেকে গেছিলেন সেই লোকেশানে আবার ফিরে আসছেন। এরপরে যে শর্টকাট কিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে উইন্ডোজ এবং শিফট আর এম তো বলে দিলাম। এরপরে কিটা হলো উইন্ডোজ এবং ট্যাব। অর্থাৎ আপনার এখন অনেকগুলো অ্যাপ্লিকেশান এই মুহূর্তে হয়তো খোলা আছে, যেমন আমার এখানে গুগল ক্রোম খোলা আছে, নোটপ্যাড খোলা আছে, বা উইন্ডোজ এক্সপ্লোরার খোলা আছে মাই কম্পিউটারের যেটা পার্ট। তাহলে সেগুলোকে যদি আপনি ওপেন অ্যাপ্লিকেশান যেগুলো এখন কাজ করছে সেগুলো যদি দেখতে চান তাহলে আপনি যেটা করতে পারেন উইন্ডোজ কির সাথে ট্যাব কি ইউজ করতে পারবেন। তাহলে সাইক্লিক অর্ডারে আপনার ওপেন যেগুলো আছে দেখাবে। আপনি এটাকে ট্যাবটাকে প্রেস করে এগুলোকে আগে পিছু করে দিতে পারেন এবং যখনই ছেড়ে দেবেন যেটা সামনে থাকবে সেটা ওপেন হয়ে যাবে। এখন সামনে ডেস্কটপ এসছে, আপনি ওপেন করলে ডেস্কটপ হয়ে গেল। একইভাবে উইন্ডোজ কি ট্যাবে যদি আমি চলে যাই, আমি যদি এখন গুগলটাকে দেখতে পাচ্ছি, তা গুগল ক্রোম যদি ওপেন করবে তাহলে এরকমভাবে আপনি এটা সাইক্লিক অর্ডারে নিয়ে আসতে পারেন উইন্ডোজ এবং ট্যাব ইউজ করে। এছাড়া লাস্ট যেটা উইন্ডোজ কি এর সাথে আমরা একটা shortcut key আছে সেটা হচ্ছে ব্রেক। উইন্ডোজ এবং ব্রেক ইউজ করলে উইন্ডোজ এবং ব্রেক ইউজ করলে এখানে আপনি system properties খুলে যাবে। এই দেখুন এখানে system properties, এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার অপারেটিং সিস্টেম কী আছে, কত বিটের অপারেটিং সিস্টেম আছে, কত র্যাম আছে, এই বিভিন্ন তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ সিস্টেম প্রপার্টিসের জন্য আপনি উইন্ডোজ কি এবং ব্রেক কি, পজ এবং ব্রেক একসাথে থাকে কিটা, এবং উইন্ডোজ কি এবং ব্রেক কি আপনি ইউজ করতে পারেন। তাহলে এই মুহূর্তে আমার যেগুলো ওপেন আছে আমি সবই ক্লোজ করে দিচ্ছি একটা একটা করে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে আমরা নিয়মিত এরকম ধরনের নানান ধরনের টেকনিক্যাল ভিডিও পোস্ট করি। আপনারা যদি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন ইতিমধ্যে। আর সাবস্ক্রাইব যদি করে থাকেন পাশের বেল আইকন পাবেন, বেল আইকনে হিট করে রাখুন নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এবং আজকে সব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো সাজেশান থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আমরা এই সাজেশানগুলো নিয়ে পরবর্তীকালে ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।